গত আট জুলাই রাজধানীর বসুন্ধরার কেবি কনভেনশন সেন্টার ভাড়া নিয়ে কার্যক্রম নিষিদ্ধ awami league ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা গোপন বৈঠক ও প্রশিক্ষণের আয়োজন করে। খবর পেয়ে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে বাইশ জনকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। একত্রিশ জুলাই সেনা সদরের একটি ব্রিফিংয়ে সামনে আসে ঘটনাটি। Major Sadikul Haque নামের এক কর্মকর্তাকে আটকের কথাও জানানো হয়। পরদিন সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে আইএসপিআর সাদেকের বিরুদ্ধে তদন্ত আদালত গঠনের কথা জানায়। এ ঘটনায় সাদেকের পাশাপাশি তার স্ত্রী সাবেক শীর্ষ সেনা কর্মকর্তার মেয়ে সুমাইয়া জাফরিনের সম্পৃক্ততার তথ্য পাওয়ার কথা জানায় গোয়েন্দারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে জাফরিনকে পুলিশ কর্মকর্তা দাবি করে ফেসবুক পোস্টের পর বাহিনীর সদর দপ্তর বিজ্ঞপ্তি দিয়ে জানায়, এ নামের কোনো কর্মকর্তা পুলিশে নেই। বুধবার সন্ধ্যায় মিরপুর ডিওএইচএস থেকে জাফরিনকে আটক করে ডিবি। পরে তাকে ভাটারা থানার সন্ত্রাসবিরোধী মামলায় গ্রেফতার দেখানো হয়।
গতকাল আমরা সুমাইয়া জাফরি নামক এক নারীকে এই ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে হেফাজতে নিয়েছি এবং তাকে ইতিমধ্যে আদালতে প্রেরণ করা হয়েছে।